আমার হাজব্যান্ডের স্পর্শ বিরক্ত লাগে। এই রোগের ওষুধ কি? ডাক্তারকে এটা বলবে? পাবেলের কথা শুনে মনে মনে তাচ্ছিল্য হাসি দিয়ে বলে, ডাক্তারকে বলবো আমার অতি পরিচিত মানুষের স্পর্শ এত অপরিচিত লাগে কেন? রোগের ওষুধ দেন। মজা করছো জান? বাস্তবতা যখন হাস্যকর তখন পৃথিবীর সব সত্যি জোকস মনে হয়। তোমার সাথে কথা বলে পারা যাবে না। কি যে জটিল জটিল কথা বলো না তুমি আজকাল। আচ্ছা ঘুমাবো আমি, তুমি জটিল হিসাব কষো। এই সকালে তুমি ঘুমাবে? তুমি তো সকালে ঘুমাও না। মাঝে মাঝে প্রকৃতির নিয়মে অভ্যেস পরিবর্তন করতে হয়। যেখানে সম্পর্ক আর ভালোবাসা পরিবর্তন হয়ে যায় সেখানে অভ্যাস পরিবর্তন তেমন আর কি। সেই রাত থেকে তোমার হেয়ালি কথা সহ্য করছি। মানুষের ধৈর্যের একটা লিমিট থাকে জাইফা। তুমি যদি আমার সাথে রাগ অভিমান বা আমার কোনো কথায় কষ্ট পেয়ে থাকো তাহলে সরাসরি আমাকে বলো। বারবার কেন ঘুরিয়ে পেঁচিয়ে কথা কেন বলছো? অফিসে সারাদিন কত কাজ, কত প্রেশার, আর বাসায় এসেও যদি শান্তি না পাই তাহলে বিয়েটা কেন করেছিলাম আর কেনই বা ভালোবেসেছিলাম বলতে পারো? জাইফা পাবেলের গলা জড়িয়ে ধরে বলে, আরে বাবু, এতটুকুতেই রেগে যেতে হয়? তোমার সাথে মজা করবো না তো কার সাথে করব বলো? এই কান ধরছি আর হবে না। পাবেল জাইফার কপালে চুমু খেয়ে বলে, ঘুমানোর আগে দরজা ভালো মতো বন্ধ করে নাস্তা করে তারপর ঘুমাবে। আমার এত সুন্দর বউ একা রেখে যায় টেনশন হয় তো। আচ্ছা বাবা, টিউশনে টেনশন নিতে হবে না, আমি তোমার কথা মতো দরজা ভালোভাবে নক করে তবেই ঘুমাবো। রাস্তায় বের হয়ে পাবেল রেনুকে কল করে। তারপর চারটা কল করার পরও ওপাশ থেকে কোনো রেসপন্স নেই। পাবেল বেশ অবাক হয়। তারপর হুট করে কি হলো, হঠাৎ পাবেলের মেসেজ টোন বেজে ওঠে। ইনবক্সে যেয়ে দেখে রেনুর টেক্সট, তুমি কি এভাবেই আমাকে ভালোবাসি বলে শুধু উপভোগ করবে, বিয়ে করবে না? ভোগের বস্তু তো ভোগ করার পরে মূল্যহীন হয়ে যায়। তোমার কাছেও কয়েকদিন পর আমার কোনো মূল্য থাকবে না। কেন করছো আমার সাথে এমন? যদি শরীর ছুঁয়ে অধিকার না দিতে পারো তাহলে কেন শরীরে কলঙ্ক লেপে দিলে? আমি অধিকার চাই এ শরীর নয়, শুধু সমাজের সামনে তোমার আমার সম্পর্কের নাম চাই। পাবেল হাত দিয়ে কপালে ঘাম মুছে আবার কল করলো রেনুকে। এবার রিসিভ হলো। পাবেল শান্ত এবং আদুরে স্বরে বলে, এই আমাকে তুমি বিশ্বাস করো না? অবিশ্বাসী মানুষকে বিশ্বাস করা যায়? যে চোখের সামনে আরেকজনকে ধোকা দিচ্ছে সে আমাকে ধোকা দেবে না তার কোনো গ্যারান্টি আছে? তুমি আমাকে এই কথা বলতে পারলে? আমি শুধু তোমাকে ভালোবেসে নিজের ভালোবাসাকে বিসর্জন দিয়েছি। তোমার জন্য দুনিয়ার বদনামের তোয়াক্কা না করে তোমাকে নিয়ে স্বপ্ন সাজিয়েছি, আর শেষে কিনা তুমি আমাকে অবিশ্বাস করছো? আমি কি করব বলো? বারবার মনে হচ্ছে তুমি আমাকে দূরে ঠেলে দিবে, তুমি আমাকে ছেড়ে জাইফাকে বেছে নেবে। দূর পাগলি, কি যে বলো না, আমি তোমার হয়ে গেছি, শুধুমাত্র এই সামাজিক নিয়মে আটকে গেছি। তোমার প্রতি, তোমার শরীরের প্রতি আমার নেশা ধরে গেছে, আর এ নেশা এ জন্মে কাটবে না। বিয়ে করার জন্য আগে তো আমাদের পথের কাঁটা সরাতে হবে। জাইফা থাকতে তোমাকে বিয়ের বৈধতা, ধর্ম এবং সমাজ কোনোটাই পাবো পাবো না। তাহলে মেরে ফেলো ওকে। কী রে, তুই কাকে মেরে ফেলার কথা বলছিস? রাহেলা বেগমের কথা শুনে রেনু চমকে গেল, থমকে গেল কথা। কী রে বল, কাকে মেরে ফেলার কথা বলছিস? মা, আমি আরিফার সাথে কথা বলছি। ওদের বাসায় অনেক ইঁদুর, তাই বিষ দিয়ে মেরে ফেলার কথা বলছিলাম। আরিফা শোন, আমি ফ্রি হয়ে তোকে কল দেব। আর আজ কি শপিংয়ে যাবি? যদি যাস আমাকে টাইম জানিয়ে দিস। বলেই কল কেটে দিল। তারপর রাহেলা বেগমের দিকে তাকিয়ে বলে, মা, তুমিও কি আমাকে জাইফার মতো সন্দেহ করছো? তোমার কি মনে হয় আমি নিজের চরিত্র বিকিয়ে দিয়েছি, তাও নিজের ছোট বোনের জামাইয়ের কাছে? সত্যি বলতে এই মুহূর্তের জন্য সেটাই মনে হয়েছিল, কারণ জাইফা শত হোক আমার গর্ভের সন্তান, আমি ওকে কিছুটা হলেও চিনি। ওর মতো মেয়ে হুট করে তার বোনের নামে এত বড় অপবাদ দেবে, কিছু আঁচ না করে সেই বিষয়টি ভাবাচ্ছে। আমার কি মাথা ঠান্ডা রেখে কাজ করা উচিত ছিল? তুমি কি বলতে চাইছো মা, আমি পাবেলের সাথে অবৈধ সম্পর্কে আছি? এই দিন দেখার জন্য বেঁচে আছি? আমি এই মুহূর্তে আমার জীবন শেষ করে দেব। বলে উঠে দাঁড়ালো। নিজের গায়ে জড়ানো ওড়না খুলে ফ্যানের সাথে বাঁধা শুরু করলো। রাহেলা বেগম রেনুর হাত ধরে ঠাস করে চড় বসিয়ে দিল রেনুর গালে। ঝাঁঝালো কণ্ঠে বলল, বুঝলাম তোর সাথে পাবেলের কোনো সম্পর্ক নেই, নেই যখন সেই কথায় তোর রিয়েক্ট করার কি আছে? দেখ রেনু, আমার বয়স কিন্তু এমনি এমনি বাড়ায়নি। আমার মনে হচ্ছে ভুলটা আমার। আমার হয়তো এবার তোর বিয়ে নিয়ে ভাবা উচিত। এক মেয়ের জন্য আরেক মেয়ের সংসার আমি নষ্ট করব না। তুই বিয়ে করছিস সেটাই ফাইনাল। মা, আমাকে ক্ষমা করে দাও। রাহেলা বেগমের পা ধরে ক্ষমা চাচ্ছে। আমি তো আমার স্বপ্ন পূরণের খুব কাছে চলে যাব আমি, তবু এত বড় অপবাদ আমাকে দিও না মা। পা ছাড় রেনু, তুই যেখানে যাস বিয়ে করে তারপর যেতে হবে, এটাই আমার ফাইনাল ডিসিশন। তোর কোনো কথা আমি শুনবো না। বলে পা ছাড়িয়ে চলে গেল রাহেলা বেগম। রেনু নিজের চোখের জল মুছে বলে, আমার ভালোবাসা আমি ছাড়বো না জাইফা, তোর শেষ হওয়ার সময় চলে এসেছে, তোকে আমি বাঁচতেই দেব না। পাবেলের কাজে মনোযোগ দিতে পারছে না, কাকে ছাড়বে কাকে ধরবে সেই ভাবনা মাথায় ঘুরপাক খাচ্ছে। রেনুকে বিয়ে করলে তার বেনিফিট অনেক। জাইফা তাকে ছাড়তেই হবে। বেশ কিছুক্ষণ ভেবে তারপর মোবাইল বের করে কল করলো জাইফাকে। জাইফা কল রিসিভ করে বলে, আমি একটু ব্যস্ত, পরে কথা বলবো। পাবেল বেশ অবাক হলো। জাইফার এই কয়েকদিনের পরিবর্তন তাকে ভাবাচ্ছে। এবার কল করলো রেনুকে। কল রিসিভ করে বলে, তুমি বের হও, আমি আসছি। এবার আমাদের প্ল্যান করতে হবে পথের কাঁটা সরানোর জন্য। আচ্ছা আসো, আমি তিনটায় বের হচ্ছি। রাহেলা বেগম বোরকা পরে রেনুর কাছে এসে বললেন, তুই দুপুরে রান্না বসা, আমার একটু কাজ আছে। কি কাজ মা? কোথায় যাবে তুমি? এখন আমি কি করব না করব, কোথায় যাব সেই কৈফিয়ত তোমাকে দিতে হবে? না, এমনি জিজ্ঞেস করলাম, আমি একটু বের হতাম। রান্না করে যাও। বলে রেনু বেগম বের হয়ে গেলেন। জাইফা চোখ বন্ধ করে সোফায় গা এলিয়ে বসে আছে। তার জীবন যেন থমকে গেছে। মানুষ সব হারিয়ে ফেলার পর ভয়ঙ্কর হয়ে ওঠে। জাইফা যেন এখন হিংস্র বাঘিনী, যার থাবায় মুহূর্তে ধ্বংস হয়ে যাবে সব। হঠাৎ কলিং বেল বেজে ওঠায় তার গভীর ভাবনায় ব্যাঘাত ঘটল। বিরক্তিতে ভ্রু কুঁচকে দরজা খুলে বলল, তা আমার দরজায় আপনার আগমন কি মনে করে? জাইফা দরজা খুলে রাহেলা বেগমকে দেখে অভিমান সুরে বলে, আপনি এখানে কেন এসেছেন? মেয়ের বাসায় মা আসতে পারে না? কেন পারবে না? তবে আমার মতো মেয়ের বাসায় মা আসে না। মায়ের উপর রাগ করছিস? চল বসে কথা বলি। সোফায় বসে রাহেলা বেগম বেশ খানিকটা সময় জাইফার দিকে তাকিয়ে থেকে বলে, তুই কি এতক্ষণ কান্না করছিলি? না, কাঁদবো কোন দুঃখে? এখনও রেগে থাকবে? ছোটবেলায় তোর কত ভুল ক্ষমা করেছি, তুই কি এই ভুলটা ক্ষমা করতে পারবি না? আমি কি করব বল, কাকে বিশ্বাস করব? যে মেয়ে আমাদের মুখে চুলকানি দিয়ে চলে গিয়েছিল, নাকি সে এত বছর ধরে আমাদের সম্মান রক্ষা করেছে তাকে? অবশ্যই তাকে বিশ্বাস করবে যে তোমার বিশ্বাসের যোগ্য। মনে করো না জাইফা নামের কোনো মেয়ে তোমার নেই, সে ছিল, সে মৃত। আচ্ছা তোমাকে একটা আমাকে একটা কথা বল, কিসের ভিত্তিতে নিজের স্বামী আর বোনের নামে এত বাজে একটা অপবাদ দিয়েছিস তুই? তোর কি কাছে কি কোনো প্রুফ আছে? মা, একটা পুরুষের সবচেয়ে ভালো চেনে তার স্ত্রী, তার চরিত্র কেমন আর সে কি করতে পারে। আমি কি আমি কি এত বড় একটা কথা কোনো কিছু না ভেবে এমনিতে বলে ফেলেছি? তাহলে এমন চরিত্র চরিত্র পুরুষের হাত ধরে হাত কেন ধরলে, যাকে ভরসা করা যায় না? বিয়ের আগে সে ছিল আমার স্বপ্ন পুরুষ। তাকে পাওয়ার পর তার ভালোবাসা দেখে মনে হয়েছিল আমি সঠিক কাজ করেছি। জীবনের সব হারালেও তার মতো একজন মানুষকে হারানো চরম বোকামি হতো। কিন্তু আমি কি বুঝতে পেরেছিলাম আমার নিজের বোন তাকে রূপের জালে আটকে নষ্ট চরিত্র বের করে আনবে? মা, মনে আছে নানু বলেছিল, পৃথিবীতে হাতে গোনা কয়েকজন পুরুষ ছাড়া বেশিরভাগ পুরুষই নারীর ছলনার কাছে নিজেকে ধরে রাখতে ধরতে ধরে রাখতে পারে না। পুরুষেরা এমনিতে নারী লোভী হয়, তার উপর যদি নারী তাদের প্রশ্রয় দেয় তাহলে তাদের চরিত্র বলতে কিছু থাকে না। খুব কম পুরুষই পর নারী থেকে নিজের চরিত্র বাঁচিয়ে রাখতে পারে। কিন্তু রেনুকে তোর এত নিচু চরিত্রের মনে হয়? আর হতেই পারে পাবেলের সম্পর্কে অন্য কোনো মেয়ের সাথে। রেনুকে কেন টানছিস সেই যোগসূত্র বল। জাইফা কিছু বলবে তার আগে কলিং বেল লাগাতার বাজতে শুরু করলো। মনে হচ্ছে কলিং বেল না দরজা ভেঙে ভেতরে ঢোকাই তারা কারো। জাইফা উঠে দরজা খুলে দেখে পাবেল দাঁড়িয়ে আছে, হাতে ফুল আইসক্রিম আর ফুচকা। সাথে সাথে জাইফাকে জড়িয়ে ধরে বলে, আমাকে আগে কেন সুসংবাদটা দাওনি জান? কোলে তুলে নিল জাইফাকে। জাইফা বল বলল, কি করছো? মা বসে আছে সোফায়। পাবেল মনে মনে বললে, জানি তো, এই জন্যই তো সব কাজ ফেলে এত দ্রুত চলে আসলাম, নয়তো কাজ ছেড়ে আসতাম নাকি। কি হলো, কি ভাবছো? নামাও। আসসালামু আলাইকুম আম্মা। কখন আসলেন? এত এত এই তো কিছুক্ষণ আগে। কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো। আজ কিন্তু দুপুরে আমরা একসাথে খাবো। না যাই, অসুস্থ, ওকে কষ্ট দেব না। ওর কেন কষ্ট হবে? আমি ড্রেস চেঞ্জ করে আসছি, আজকে আমরা বাইরে খাবো। আজ প্রথম সুখবরটা শুনলাম, তাই আজ একটু সবাই মিলে আনন্দ করি। আচ্ছা সেসব না হয় বুঝলাম, কিন্তু তুমি অফিস ছেড়ে কেন এসেছো? তোমার সুখবরটা শুনে আর দেরি করতে পারলাম না, তাই ছুটে আসলাম। তোমাকে কে জানালো? কে জানাবে? আমি আজ হঠাৎ ক্যালেন্ডার দেখে যা বোঝার বুঝলাম। আর কয়েকদিন ধরে তোমার মুড সুইং সব হিসেব মিলিয়ে দেখি দুই থেকে তিন হওয়ার সময় চলে এসেছে। রেডি হও, চলো আজ রেস্টুরেন্টে খেতে যাব। তারপর বিকেলে তোমাকে নিয়ে ডাক্তারের কাছে যাব। রাহেলা বেগম কিছু একটা বোঝার চেষ্টা করছিলেন, কিন্তু তার বারবার মনে হচ্ছে এত ভালো ছেলেটার সাথে পরকীয়া ঠিক যায় না। পরকীয়া করলে বউকে এত ভালোবাসত না। পাবেল রুমে ঢুকতেই রাহেলা বেগম নিজে মেয়ের হাত ধরে নিম্নস্বরে বলেন, নিজের এত সুখের সংসার কেন নষ্ট করতে উঠে পড়ে লেগেছিস? জামাই তোকে অসম্ভব ভালোবাসে। তোর যদি রেনুকে নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে আমি রেনুকে বলে দেব জামাইয়ের সাথে কোনো রকম যোগাযোগ করতে না। এত ভালো মা একটা মানুষের চরিত্র নিয়ে কথা বলা পাপ। মা, প্রহেলিকা বুঝো? তুমি দেখেছ এক এক, কিন্তু তার ভেতরে লুকিয়ে আছে অন্য এক নোংরা গল্প। আমি অতটা অবুঝ না যে নিজের সুখের সংসার নিজে নষ্ট করব। মাঝে মাঝে নিজেদের নোংরামি ঢাকতে মানুষ এক্সট্রা ভালো মানুষই দেখায়, কিন্তু আমার তো মনে হচ্ছে না এমন কিছু। আর তুই প্রমাণ দেখা, তাহলে আমি বিশ্বাস করব। আর কিছু বলার আগে পাবেল এসে বলে, আম্মা কি বিশ্বাস করার কথা বলছেন? জাইফা মিথ্যা হাসির রেখা টেনে বলে, মা সত্যিটা মিথ্যার আড়ালে থেকে ঠিক বুঝতে পারছে না, সেটাই চেষ্টা করছো বোঝার আসলে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। তুমি আর হেয়ালি কথাবার্তা বলা শুরু করেছো। যাও রেডি হয়ে আসো, আমি আমি আর কনফিউজড হতে চাই না। রাহেলা বেগম বাসা থেকে বের হতেই রেনু কল করে পাবেলকে, তারপর সবটা বলে আর প্ল্যান করে। রেনু বর্তমানে গাজর কাটছে আর মনে মনে কল্পনা করছে সে যেন জাইফাকে জাইফাকে এভাবে টুকরো টুকরো করে ফেলছে। গাজরের টুকরোগুলোর দিকে তাকিয়ে হিংস্র হাসি দিল রেনু। তারপর একটা পিক তুলে পাবেলকে সেন্ড করে বলে, আছি রে কারো দেহ এভাবে খণ্ড খণ্ড করব। আমাকে পেয়ে বসে পেয়ে বসেছে রক্তের নেশায়, যেভাবে হোক সেটা পূরণ করতে হবে। তিনজনকে খেতে বসেছে। হঠাৎ করে পাবেলের মোবাইলে মেসেজ নোটিফিকেশন বেজে উঠল। মোবাইলের মেসেজ অপশানে যেয়ে পাবেল রেনুর মেসেজ দেখে কপালে বিন্দু বিন্দু ঘাম জমা হলো। জাইফা বলে, কি হলো, তোমাকে কি কেউ হত্যার হুমকি দিয়েছে? এভাবে ঘামছো কেন? পাবেল রুমাল দিয়ে নিজের ঘাম মুছে বলে, কিসব কথা বলছো আজকাল? মেসেজ তো অফিস থেকে এসেছে। আজ রোদের তাপ দেখেছো, এই জন্য ঘামছি। আর মা, আর আমি তো এসির নিচে বসে ঘামছি না, তুমি কেন ঘামছো? হুট করে পাবেল রেগে গেল। কড়া কণ্ঠে বলল, কালকে থেকে সহ্য করছি, আর সম্ভব না। তোমার এমন ব্যবহার ঠিক করো। এক মুহূর্তের জন্য রাহেলা বেগমের কথা যেন ভুলে গিয়েছিল। রাহেলা বেগমের দিকে নজর যেতে বলে, আম্মা আপনিও বলুন, ও কেন এমন হেয়ালি কথাবার্তা বলে? সবসময় কি মেজাজ ঠিক রাখা যায়? আচ্ছা বাবা ছাড়ো ওর কথা, তুমি খাও। পাবেলের গলা দিয়ে খুব কষ্টে খাবার নামছে। এত বড় একটা প্ল্যান কার্যকর কীভাবে করবে, লাশই বা কোথায় লুকাবে, কীভাবে খুন করলে নিজেরা বেঁচে যাবে, এসব ভাবনা ঘুরছে। জাইফা খাওয়া শেষ করে বলে, আজ আমি মায়ের বাসায় যাব, সেখানেই থাকবো। তুমি রাতের জন্য খাবার প্যাক করে নাও। তুমি যাবে, আমি যাব না? না, যাবে না। আজ আমি মায়ের সাথে ঘুমাবো, গল্প করব। আর তুমি তোমার ব্যাচেলার বন্ধুদের এনে রাতে পার্টি করো, ফাঁকা বাসা এনজয় করো। না, আমি তোমার সাথে থাকবো। এখন আমার এনজয় বলো আর আনন্দ বলো, সব তুমি আর আমার অনাগত সন্তান। সারা জীবন তো পড়েই আছে আমাদের।
সাথে কাটানোর জন্য। একটা দিন একা থাকো। জাইফা অনেক জোড়াজুড়িতে এসে পাবেল রাজি হয়। জাইফা রাহেলা বেগম রেস্টুরেন্ট থেকে বের হয়ে একটা রিক্সা নেয়। তার একটু পর রেনুকে কল করে পাবেল, কি হলো, তোমার বউকে লুকিয়ে আমাকে ফোন করার ফুসরত পেলে কিভাবে? জাইফা তোমার মায়ের সাথে তোমাদের বাসায় যাচ্ছে আর সেখানেই থাকবে। বোকা নাকি তুমি? তাহলে কীভাবে কি করব? আর তাছাড়া ওর কাছে যদি আমাদের কোনো প্রমাণ থাকে তাহলে মা আমাকে আস্ত রাখবে না। জাইফাকে মারার আগে আমাদের মরতে হবে মায়ের হাতে। তোমাকে অফিস থেকে কল করে কেন পাঠালাম? যাতে ওরা একাকী সময় না কাটাতে পারে। কিন্তু এত জেদ করছিল, আমি না করতে পারলাম না। যার সামান্য জেদের কাছে হেরে যাও তাকে খুন করতে পারবে তো? তখন যদি গলে যাও সারা জীবন জেলে পচতে হবে।